নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে আমি সজনে একটা রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা খুবই চটজলদি এবং তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। আর এই সজনে ডাঁটার রেসিপিটি গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এই সিজন সিজনের সময় সকলেরই সজনে ডাঁটা খাওয়া শরীরের পক্ষে উপকার। তা চলুন দেখে নিয়ে যায় আজকের এই sojne datar recipe. রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা LIKE করে দেবেন। এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ সজনে ডাঁটা। আর সজনে ডাঁটাকে এভাবে কেটে এবং ওপর থেকে একটা আঁশ ছাড়িয়ে নিয়েছি যাতে সজনে ডাঁটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এভাবে আঁশটা ছাড়িয়ে নিলে খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর আলু নিয়ে নিয়েছি একটা বড় সাইজের। আলুটাকে আমি এভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। একটা মশলা তৈরি করে নেব, তার জন্য বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ হলুদ সর্ষে আর নিয়ে নেব হাফ চামচ পোস্ত। আর দিয়ে দেবো এর মধ্যে একটা কাঁচা লঙ্কা। তারপর এই মশলাটাকে ভালোভাবে বেটে নেব। আর মশলাটাকেও ভালো করে শিলনোড়াতে বেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে কেটে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দেব। আলুর টুকরোগুলোকে তেলের সাথে নেড়ে চেড়ে নেব। হালকা নেড়ে চেড়ে নেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সজনে ডাঁটা। তারপর আবারও আলু আর সজনে ডাঁটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের দেড় চামচ পরিমাণ লবণ আর দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে সমস্তটাকে মিশিয়ে নিয়ে আলু আর ডাঁটাটাকে হালকা করে ভেজে নিচ্ছি। এক দু মিনিট ধরে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। তারপর আলু আর ডাঁটাটাকে তিন মিনিটের মতন ঢাকা দিয়ে একটু রান্না করে নেব যাতে আলু আর ডাঁটাটা একটু নরম হয়ে যায়। চার মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। আলু আর ডাঁটাটা হালকা ভাজা হয়ে গেছে, এর থেকে খুব কড়া করে ভাজবো না। এরপর এটাকে তুলে রাখবো। আবারও ওই কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। তারপর এর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের টমেটো কচানো। টমেটোটা দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
তারপর এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের এক চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দেব অল্প হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দেব অল্প জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একদম অল্প পরিমাণ। দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তারপরে এই মশলার মধ্যে দিয়ে দেব অল্প জল, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে যাচ্ছে। মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলাটাকে দিয়ে আবার নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। লেগে থাকা মশলার বাটিতে অল্প জল দিয়ে এর মধ্যে দিয়ে ভালো করে মশলাটাকে আবারও কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডাঁটার আলুটা, দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। দু তিন মিনিট ধরে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মশলা থেকে বেশ তেল ছেড়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ জল, যাতে ডাঁটার আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। খুব একটা বেশি জল দেব না। আবারও এটাকে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের মতন রান্না করে নেব। ঢাকনা খুলে নিয়েছি, ডাঁটা আলুটা সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভির পরিমাণটা ঠিক এরকমই থাকবে, একটু হালকা শুকনো শুকনো। সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ডাঁটা আলুর রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে এবং খেতেও খুব দুর্দান্ত হয়। গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারাও বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি খেতে খুবই ভালো হবে। আর আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।